হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবার ভালোবাসা নিয়ে কিন্তু আবার আজকে আমরা একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওর টপিকটা মানে ভিডিওর উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশকে ভারতবর্ষের তরফ থেকে, আমাদের চ্যানেলের তরফ থেকে সাপোর্ট করা। সেই জন্য বাংলাদেশের যে ন্যাশনাল অ্যান্থেম আছে সেই অ্যান্থেমটা আজকে নিয়ে এসেছি। পঞ্চাশ জন কণ্ঠশিল্পীর কণ্ঠে বন্ধুরা দারুণ একটা সং, সেটা হচ্ছে বাংলাদেশের আমার সোনার বাংলা যে সংটা, সেই সংটা পঞ্চাশ জন শিল্পী গেয়েছে, সেরকমই একটা ভিডিও কিন্তু আপনাদের জন্য নিয়েছি। আর আশা করছি বাংলাদেশ কিন্তু তাড়াতাড়ি খুব সুস্থ হয়ে উঠেছে। ইন্টারনেট পরিষেবা শুরু হয়েছে কিনা আপনারা কমেন্টে আমার কমেন্ট বক্সে জানাবেন। ইন্টারনেট আমি চাইছি বাংলাদেশ তাড়াতাড়ি, আমরা চাইছি আমাদের চ্যানেলের তরফ থেকে বাংলাদেশ যেন আবার আগের জায়গায় ফিরে চলে আসে, আর যেন ঝুট ঝামেলা না হয়, সবাই যেন ভালো থাকে, সেই উদ্দেশ্যেই আপনাদেরকে ডেডিকেট করার জন্য আজকে গানটা নিয়ে এসেছি।
আগের জায়গায় ফিরে আসে।
তো চলুন।
দারুণ তো ইয়েটা, পেছনের ব্যাক ইয়েটা সুন্দর।
হুম
এটা বাংলাদেশের শহীদের ইয়ে করা, ইয়ে ঢাকায়।
হুম
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় রে ওমা। ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে,
রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা।
তোর ভরা খেতে কি দেখেছি আমি, কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো,
কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে।
মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় বাংলা, আমি তোমায় ভালোবাসি।
গ্যাঞ্জাম হয়ে গেছে।
বঙ্গবন্ধুর ছবি দারুণ করেছে, উপর থেকে তুলেছে। হ্যাঁ, অসাধারণ।
বন্ধুরা শুনলেন অসাধারণ একটা গান। সত্যি কথা বলতে গানটা রবীন্দ্রনাথ ঠাকুরের গাওয়া এই আমার সোনার বাংলা গানটা সত্যি কিন্তু অসাধারণ গান। তো এই গানটা আজকে আপনাদের জন্য, আপনাদেরকে ডেডিকেট করার জন্যই নিয়ে আসলাম, যাতে বাংলাদেশ আবার শান্ত আগের জায়গায় ফিরে আসতে পারে, সবাই যেন ভালো হয়ে যায়, কোনো রকম ঝুট ঝামেলা আর না হয়, এর জন্যই আজকের ভিডিওটা করা।
আগের জায়গায় ফিরে আসে, ভালো হয়,
আশা করি গানটা আপনাদের খুব ভালো লেগেছে।
সবার ভালো লাগে।
ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এইটুকুই, আবার কাল দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে।
নতুন ভিডিও।